এজন্য এটাকে পার্সোনাল বলা হয়। এখানে একটা কানেকশন আছে।
পারবে আর কি।
বসলে ফ্রেম ঠিক থাকবে? প্রতীক ভাইয়া,
আমি অলরেডি বলে দিছি সবাইকে যে আপনার সাথে ছিল।
এটা আমাদের পার্সোনাল।
আপু, আপু,
এটা আমাদের টিম।
আমরা এখানেই আছি, আরেকবার একটু সবাইকে রিমাইন্ডার দিয়ে আসবো।
কাদের এটা?
আমাদের টিম।
কোন আমাদের হাতে রাখি
এটা আমাদের টিমের। হ্যাঁ।
দেখি ওনারা ফ্রেমটা বসলে ফ্রেম ঠিক থাকবে? শিওর।
আপু, একটা ব্যক্তি জীবনের একটা প্রশ্ন করবো, সিনেমা করলাম তো
আজকে ব্যক্তি জীবনের প্রশ্ন আমরা না করি।
যেহেতু আমরা তো দেখেছিলাম নাটক রাজীব ভাইকে নিয়ে এখানে ঘুরতে যাওয়া, আসলে রাজীব ভাইকে নিয়ে ঘুরতে যাওয়া, এটা আসলে ফ্যামিলি পারিবারিকভাবে কতটা, মানে আমরা কি জানতে পারবো কিনা যে আসলে বিয়ে শাদী করছেন?
জি জি ভাইয়া, আমার মনে হয় আমি আমার পার্সোনাল লাইফটা খুবই পার্সোনাল রাখতে চাই, এজন্য এটাকে পার্সোনাল বলা হয়। আদারওয়াইজ এটা পাবলিক হতো শব্দটা। আমার মনে হয় আজকে আমরা প্রিয় মালতী নিয়েই কথা বলি। আর আমার লাইফে যদি আমি সুন্দর একটা স্টেপ নেই, তাহলে এটা অবশ্যই আপনারা সবসময় আমার পাশে ছিলেন, সবার আগে আপনারা জানবেন, অ্যান্ড সেটা খুব প্রাউডলি আপনাদেরকে জানাবো। সো আপনাদের দোয়া চাই, আমার জীবনটা, আমার ফিল্মটা, আমার পরবর্তী লাইফ, লাইফ পার্টনার সবাই যাতে আসলে সব কিছুই যাতে আমি ঠিকঠাকভাবে করতে পারি, আপনাদের দোয়া কামনা করছি।
একদম দর্শকদের উদ্দেশ্যে আপনি সিনেমা নিয়ে দুটো কথা বলেন, তাহলে আমরা শেষ করে দিচ্ছি।
বলেন।
মালতী কতটুকু সাড়া পেতে পারে প্রিয় মালতী?
এই কারণেই এই নামটা দেয়া।
গুরুত্বটা কতটুকু দেওয়া উচিত আসলে, যেহেতু দর্শকদের হলমুখী করার পেছনে নামের একটা কারণ থাকে।
পারবে আর কি।
এখানে একটা কানেকশন আছে।